special intensive revision enumeration formfillup করার ক্ষেত্রে নিয়মের বদল করল নির্বাচন কমিশন। এবার এই ইনুমারেশন formfillup করার ক্ষেত্রে দাদু দিদিমায়ের নামও লেখা যাবে। আমাদের রাজ্যে মোট ভোটার 7,63,36,294 জন। রবিবার পর্যন্ত 99.42% ভোটারের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়া গেছে। এখন এই ইনুমারেশন ফর্ম জমা নেওয়া হচ্ছে। এবার হঠাৎ করেই এই ইনুমারেশন formfillup করার ক্ষেত্রে নিয়মের বদল করলো। এর আগে আমরা যে ইনুমারেশন formfillup করেছি সেখানে নিজেদের নাম যদি কোনো কারণে না ছিল 2002 সালের ভোটার লিস্টে, তাহলে বাবা, বাবার বাবা, বাবার মা, এই পিতৃকুলের বংশধর আমরা দেখিয়েছি। কমিশন পিতৃকুলের বংশধরের পাশাপাশি মাতৃকুলের বংশধরও লেখা যাবে সেটা জানিয়েছে, অর্থাৎ মা, মায়ের বাবা, মায়ের মা ইত্যাদি। শুধু সেখানেই নয়, পাশাপাশি দাদা, মামা, কাকা এদের নামও লেখা যাবে। কমিশন সূত্রে যেটা জানা গেছে যে এখনো অনেক মানুষ যারা পিতৃকুলের আত্মীয়দের নাম বা পূর্বপুরুষের নাম ভোটার তালিকায় ঠিকঠাক দিতে পারছিলেন না, বিষয়টিকে সহজ করার জন্য মাতৃকুলকেও এবার যুক্ত করা হলো। কোনো প্রকৃত ভোটার যাতে এই special intensive revision বাদ না যায় সেই জন্যই এহেন উদ্যোগ বলে জানা গেছে। special intensive revision এই যে এনুমারেশন formfillup করা এবং জমা দেওয়া জোর কদমে শুরু হয়ে গেছে, সেখানে নির্বাচন কমিশন সিদ্ধান্ত পরিবর্তন করেছে। এনুমারেশন ফর্মে পিতৃকুলের পাশাপাশি বংশ তালিকা হিসাবে মাতৃকুলের বংশধরকেও দেখানো যাবে, অর্থাৎ ঠাকুরদা ঠাকুরমার পাশাপাশি দাদু দিদিমার নামও পাশাপাশি দেওয়া যাবে। দাদা, মামা, কাকা এদের নামের তালিকাও এনুমারেশন ফর্মে। special intensive revision নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিওর পাশাপাশি এই আপডেটটি আপলোড করা হলো। সকলের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি শেয়ার করার জন্য এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।